একটি ডিম আর মাত্র এক কাপ সুজি দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় এমন একটি বিকালের নাস্তা রেসিপি নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। অসাধারণ স্বাদের এই সুজির নাস্তা রেসিপিটা বানাতে কিন্তু খুবই কম সময় লাগে আর খেতেও অনেক বেশি সুস্বাদু। আর সুজির এই নাস্তাটা বানিয়ে আপনারা দু সপ্তাহের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। কথা না বাড়িয়ে তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি একটা মিক্সিং বাউলের মধ্যে একটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো চিনি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচের মতো লবণ। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এই ডিমের সাথে চিনি আর লবণটাকে বেশ কিছু সময়ের জন্য খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি বেশ কিছু সময়ের জন্য এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি এক কাপের মতো সুজি। সুজিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর এই ডিমের মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। সবার ক্ষেত্রে পুরো এক কাপ সুজি নাও লাগতে পারে, এটা ডিপেন্ড করে ডিমের উপর। ডিমটা যদি ছোট হয় তাহলে এক কাপ সুজি লাগবে না, আর ডিমটা যদি বড় হয় তাহলে এক কাপ বা এক কাপের বেশিও লাগতে পারে। এর জন্য সুজিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিতে হবে আর ডিমের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমার এখানে পুরো এক কাপের মতো সুজিই লেগেছে। আর এখানে কিন্তু আমি কাঁচা সুজিটাই ব্যবহার করেছি। এখানে কাঁচা সুজিটাই ব্যবহার করার চেষ্টা করবেন। কাঁচা সুজিটা ব্যবহার করলে নাস্তাটাও অনেক বেশি সুন্দর হবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। ডিমের সাথে সুজিটা খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে তারপর এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার ফলে এর স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। আর তারপর দিয়ে দিব এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা টোটালি অপশনাল, কারো কাছে না থাকলে না দিলেও চলবে। ভ্যানিলা এসেন্সটা দিলে খুব সুন্দর একটা কেকের মতো ফ্লেভার আসে, এই জন্য এখানে আমি ব্যবহার করেছি। কারো কাছে যদি থাকে তাহলে দিতে পারেন। তারপর সবকিছুকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে নেওয়া হয়ে গেলে তারপর এটাকে আমি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব। তারপর পাঁচ মিনিট পর আমি আমার দুই হাতে সামান্য পরিমাণে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। তারপর এই সুজির মিশ্রণটাকে আমি আবার হাতের সাহায্যে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর হাতে সামান্য একটু পরিমাণে নিয়ে নিব আর এইভাবে একটু গোল গোল করে শেপ দিয়ে নিব। গোল গোল করে শেপ দেওয়া হয়ে গেলে তারপর এইভাবে একটু চ্যাপটা করে নিব। এইভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিব। একইভাবে আমি প্রতিটা নাস্তা বানিয়ে নিচ্ছি। আমি এইভাবে চ্যাপটা চ্যাপটা শেপেই বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো শেপেই বানিয়ে নিতে পারেন। সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি তেলের মধ্যে এগুলোকে ভেজে নিব। এই তো আমি সবগুলো নাস্তা একইভাবে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেওয়ার জন্য আমি চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল ঢেলে নিয়েছি। চুলাটা অন করে চুলার আঁচটা একদমই লোতে রাখবো। তারপর একটা একটা করে সবগুলো নাস্তাই এর মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু এগুলো উপর থেকে পুড়ে যেতে পারে আর ভিতরে কাঁচা থেকে যেতে পারে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন আমি চুলার আঁচটাকে কতটুকু পরিমাণে রেখেছি।
প্রথমে আমি চুলার আঁচটাকে লোতে রাখবো, তারপর সবগুলো নাস্তা তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে চুলার আঁচটাকে আমি লো থেকে মিডিয়ামে করে দিব, মানে লো টু মিডিয়ামে করে রাখবো। এইভাবেই সবগুলো নাস্তা একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি একটা কাঁটা চামচ দিয়ে পিঠাগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। নাস্তাগুলো ব্রাউন কালার আসা পর্যন্ত এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে দেখতেই পারছেন নাস্তাগুলো ভাজতে ভাজতে একটু কালার চেঞ্জ হয়ে আসছে। এইভাবে আমি বেশ কিছু সময় নাস্তাগুলোকে ভেজে নিব। এই তো নাস্তাগুলো খুব সুন্দর কালার চলে এসেছে আর খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলোকে আমি একটা স্ট্রেনারের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তারপর উঠিয়ে নিব। নাস্তাগুলো স্ট্রেনারের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে একটা প্লেটে আমি টিস্যু পেপার বিছিয়ে রেখেছিলাম, তার উপরে ঢেলে দিচ্ছি। টিস্যু পেপারের উপর রাখার ফলে টিস্যু পেপার এর থেকে এক্সট্রা তেলগুলো সোক করে নেবে। এইভাবে আমি সবগুলো নাস্তা তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। একটা নাস্তা আমি আপনাদেরকে একটু ভিতরে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভিতরটা কুক হয়ে গিয়েছে, একদমই ভিতরে কাঁচা নেই। আজকের মতো তাহলে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।